আমরা নভেম্বরের মাঝামাঝির পরেই কিন্তু টের পেয়ে গেছি যে দীর্ঘমেয়াদী হবে না। অ্যাটাক ঢাকা, ঢাকা অ্যাটাক করতে হলে কি করতে হবে? সমস্ত ওইগুলো রাস্তায় যত আবর্জনা ওইগুলো পরিষ্কার না করে ওর পাশ দিয়ে অ্যাডভান্স টুয়ার্ডস ঢাকা।
বিজয়ের মাস ডিসেম্বরে আমরা প্রবেশ করেছি সেলিম ভাই। আমরা বারে বারেই ফিরে যেতে চাই সেই বিজয়ের ওই সময়টাতে, ওই উত্তাল দিনগুলিতে। আপনি যেহেতু রণাঙ্গনে ছিলেন, আমাদেরকে যদি একটু আলোকিত করেন যে এই ডিসেম্বরের থেকে বিজয়ের আগ পর্যন্ত 16 দিন আসলে আমরা আমাদের অগ্রগতিগুলো কূটনৈতিক এবং রণক্ষেত্রে কিভাবে আসলে আমরা এগোচ্ছিলাম এবং এত দক্ষতার সাথে আমরা স্বাধীনতা অর্জন করলাম।
আচ্ছা, ধন্যবাদ। আমি অল্প কথায় বলি। প্রথমে আমি বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে চাই। এটা আমাদের বিজয়ের মাস এবং বিজয়ের পেছনে যে অগণিত লাখো শহীদের রক্ত নিবেদিত, তারা আমার পরম শ্রদ্ধেয় শুধু না, তাদেরকে আমাদের অন্তরে রেখে তাদের কথা চিন্তা করে আমরা এই দেশকে গড়ে তুলব, সেই প্রতিজ্ঞা আমি আবার গ্রহণ করছি। অনেকেই বলে মুক্তিযুদ্ধ হলো 9 মাসের, কথাটা হিস্টোরিক্যালি কারেক্ট না। 9 মাস আকাশ থেকে নাজেল হয়নি, বহুদিনের সংগ্রামের তিল তিল করে গড়ে ওঠা সংগ্রামের ধারাবাহিকতায় কিন্তু আমরা মুক্তিযুদ্ধে পৌঁছেছি। সো মুক্তিযুদ্ধ নিয়ে আলোচনা করতে হলে এই গোটা আন্দোলনের প্রক্রিয়াটাকে আমার হিসাবের ভেতরে নিতে হবে এবং সেইখানে দুইটা স্রোতধারা ক্রমাগতভাবে অগ্রসর হয়েছে এবং আমি এটা ঐতিহাসিক সত্যতার উপর ভিত্তি করে দাবি করব যে বামপন্থী ধারা যেটা, সেটা একাগ্র ছিল। কোনো সময়ই বাঙালি জাতির আত্মনিয়ন্ত্রণ এবং তার অধিকারের দাবি থেকে কোনো বিচ্যুত হয়নি। ওইদিকে আওয়ামী লীগ সোহরাওয়ার্দী সাহেবের নেতৃত্বে যখন ছিল, তখন 98% অটোনমি হয়ে গেছে বলে যুক্তফ্রন্টের 21 দফা দাবির থাকা সত্ত্বেও সেটাকে তিনি নাকচ করে পাকিস্তানের প্রাইম মিনিস্টার হয়ে গেলেন এবং তার আন্ডারেই সিয়াটল সেন্টো সামরিক চুক্তি টুক্তি এগুলো হয়ে গেল। কিন্তু যখন নাকি লড়াইটা চূড়ান্ত পর্যায়ে আসে, তখন দুইটা জিনিস ঘটল। একটা হলো বামপন্থীদের ভেতরে একটা ঐতিহাসিক বিভেদ সৃষ্টি হলো, ছাত্র ইউনিয়ন, কৃষক সমিতি, ন্যাপ, কমিউনিস্ট পার্টি সব বিভক্ত হয়ে গেল, তারা দুর্বল হয়ে গেল। আর ওইদিকে ওই সময় সোহরাওয়ার্দী সাহেব মৃত্যুর পর তখন খালি হয়ে গেছে নেতৃত্ব। তখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনি তো খুব ছিলেন, হাত গুটায় কথা বলতেন, লোক কম হলেও কিন্তু তার সাহস, এগুলো বডি ল্যাঙ্গুয়েজ এগুলো দেখে মানুষ আকৃষ্ট হলো। তখন তিনি 6 দফা দিলেন। যেই 6 দফাটা আসলে 21 দফাতে যেই স্বায়ত্তশাসনের দাবিটা উত্থাপন হয়েছিল সেইটারই এক্সটেনশন। 21 দফায় ছিল যে পররাষ্ট্রনীতি, ডিফেন্স এবং কারেন্সি, এই তিনটা বাদে বাকি সব প্রভিন্সিয়াল গভর্নমেন্টের অধীনে থাকবে। বঙ্গবন্ধু খালি একটা জায়গায় এটা চেঞ্জ করলেন 6 দফায়, সেটা কারেন্সির ব্যাপারে দুইটা অপশন দিলেন।
হয় আলাদা কারেন্সি হবে, আর তা না হলে পরে এক কারেন্সি থাকলেও দুইটা ফেডারেল ব্যাংক থাকবে, রিজার্ভ ব্যাংক থাকবে। 7ই মার্চের বক্তৃতায় সবই ভালো, একটা জায়গায় বলো আওয়ামী লীগের নেতৃত্বে সংগ্রাম পরিষদ গঠন করুন। অবশ্য একটা মরাল অথরিটি ছিল, কারণ ইলেকশনে জিতে আসছে, এবং তিনি বলতেন যে কলা গাছকে দাঁড় করাইছি, এটা হলেও বক্তৃতা, তাকেই ভোট দেবা। যাই হোক, তারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আলাদা সুপ্রিমোর স্ট্যাটাস দিয়ে তাদের আন্দোলন সংগঠন সেইভাবে সাজানোর চেষ্টা করল। এই পটভূমিতে ইলেকশনে বিজয়ী হওয়া সত্ত্বেও তারা কিন্তু পাকিস্তানি শাসকরা আমাদের হাতে ক্ষমতা দিল না। আমরা তখন আমার অনার্স পরীক্ষা চলছে, 21শে ফেব্রুয়ারি বক্তৃতা করে বললাম আমরা গণতন্ত্র বিশ্বাস করি, ভোট হয়ে গেছে, ভোটের রায় যদি অল পাকিস্তান বেসিসে কার্যকর হতে না দাও তাহলে পরে অন্তত বাংলাদেশকে স্বাধীন করে হলেও আমরা ভোটের রায় কার্যকর করব। That was a straight declaration যে আমরা দেশ স্বাধীন করে ফেলবো, ইত্যাদি ইত্যাদি। এইভাবে কিন্তু জিনিসটা অগ্রসর হতো। এবং 1 মার্চের পর আমরা প্রস্তুতি নিতে থাকি, ডামি রাইফেল দিয়ে কোন কোন পজিশনে ফায়ার করতে হয় এইগুলো সবাই জানে। সমস্ত তরুণ সমাজের ভেতরে এবং ব্যাপকভাবে জনগণের ভেতরে কিন্তু সশস্ত্র সংগ্রামের একটা মানসিক প্রস্তুতি এটা চূড়ান্ত হয়ে গেল। কিন্তু যখন 25শে মার্চের জেনোসাইড শুরু হলো, গণহত্যা শুরু হয়ে গেল, আমরা বুঝলাম এই আধুনিক সেনাবাহিনীর বিরুদ্ধে আমরা এই কাঁচা হাতে লড়াই করে কিছু করতে পারবো না। সুতরাং আমাদের রিট্রিট করে পজিশন নিতে হলো। আমাদের সহযোগী করেছে আমাদের প্রতিবেশী দেশ ভারত, সেখানে আশ্রয় নিয়ে সেখান থেকে আমরা ট্রেনিং নিলাম। এটা খুবই আমাদের জন্য একটা সুযোগ এসে গেল নানাবিধ কারণে, নানাবিধ ইকুয়েশন মেলানোর জন্য। যেমন নাকি আমাদের সেক্টর কমান্ডার্সদের একটা বাহিনী ছিল, আবার মুজিব বাহিনী যেটার নাম ছিল বিএলএফ, বেঙ্গল লিবারেশন ফোর্স, তাদের একটা বাহিনী গড়ে তোলার সুযোগ দিল। সেরকম কিন্তু ইন্দিরা গান্ধীর গভর্নমেন্ট বামপন্থীদেরও একটা গেরিলা বাহিনী করার সুযোগ দিয়েছিল এবং ন্যাপ কমিউনিস্ট পার্টি ছাত্র ইউনিয়নের বিশেষ গেরিলা বাহিনী হিসাবে আমরা সেই ট্রেনিং নিয়ে খুবই হাই লেভেল ট্রেনিং, আমি তো এটা ফার্স্ট ব্যাচের একজন ট্রেনিং প্রাপ্ত, এবং তেজপুরে তারপরে নেফা এলাকায় আরও স্পেশাল ট্রেনিং, এয়ার রিসেপশন কীভাবে করতে হয়, ডেমোলিশন কীভাবে করতে হয়, প্ল্যানিং কীভাবে করতে হয়, ট্রেনিং নিয়ে আমরা বেস ক্যাম্প থেকে অপারেশনগুলো করা শুরু করলাম। গেরিলা কায়দা হলো দীর্ঘমেয়াদী যুদ্ধের কায়দা। আপনি যে সময়টা রেফার করলেন ডিসেম্বর মাসের একবার শুরুর দিকে, আমরা নভেম্বরের মাঝামাঝির পরেই কিন্তু টের পেয়ে গেছি যে দীর্ঘমেয়াদী হবে না। তাহলে আমরা দীর্ঘমেয়াদী হবে না, আমরা গেরিলা কায়দাই অনুসরণ করছি, এটা তো ঠিক না। আমি একটা কমান্ডিং পজিশনে ছিলাম, তখন আমরা হোল ট্যাকটিক্স বদলাই দিলাম, ফ্রন্টাল যেটা ক্লাসিক্যাল মেথড অফ ওয়ারফেয়ার সেটা নিয়ে ওপেন আর্মস নিয়ে আমরা, এবং যখন নাকি পাকিস্তান আক্রমণ করলো ভারতকে, উদ্দেশ্য ছিল হোল ইস্যুটাকে ইন্টারন্যাশনালাইজ করে দেওয়া এবং জাতিসংঘে একটা সিজফায়ার এই চুক্তি করে যে যেখানে আছে ওইখানে থাকো, তাহলে পাকিস্তান যেটুকু অকুপাই করে রেখেছে ওটা থেকে যাবে, সেনাবাহিনী নড়াচড়া করবে না। Mushtaq was a conspirator, সে তলে তলে আমেরিকার সঙ্গে আলোচনা করে প্লেনে করে যাবে, যে জাতিসংঘে বক্তৃতা দিয়ে বলবে যে কনফেডারেশন করো, আমরা আলাপ আলোচনার মাধ্যমে মীমাংসা চাই। এইগুলো ষড়যন্ত্রের ভেতর দিয়ে কিন্তু আমরা অতি দ্রুত সবচেয়ে কম রক্তক্ষয়ে যাতে আমরা বিজয় অর্জন করতে পারি সেই কৌশল নিলাম। এবং এটা কোঅর্ডিনেটেড ছিল, শুধু আমরা না, আমাদের মিত্র বাহিনী, ভারতের বাহিনী। এবং সেই সময় ভারত সোভিয়েত ইউনিয়নের একটা মৈত্রী চুক্তি হয়েছিল এবং সোভিয়েত সামরিক এক্সপার্টসরাও কিন্তু তাদের অ্যাডভাইসগুলো দিয়েছে এবং সবাই মিলে আমরা প্ল্যান করেছিলাম। খুব অসাধারণ সঠিকভাবে উদ্ভাবিত একটা পরিকল্পনা যে চতুর্দিকে সব রাজাকার ক্যাম্প, পাকিস্তানি ক্যাম্প আছে, আমাদের এইগুলো একটা একটা করে পরিষ্কার করে করে আস্তে আস্তে যেতে গেলে বহু টাইম লেগে যাবে। অ্যাটাক ঢাকা, ঢাকা অ্যাটাক করতে হলে কি করতে হবে? সমস্ত ওইগুলো রাস্তায় যত আবর্জনা ওইগুলো পরিষ্কার না করে ওর পাশ দিয়ে advance towards Dhaka, encircle Dhaka. আমার হোল ট্রুপস, একটা বিশাল গেরিলা বাহিনী আমি কমান্ড করে তাদের সঙ্গে নিয়ে ঢাকায় যাত্রা করলাম। 3 দিনের ভেতরে ঢাকায় পৌঁছে গেলাম।
মাঝে আর আপনারা কোনো কনফ্রন্টেশনে গেলেন না?
No confrontation, that was deliberate and it was force march. এটাকে বলে ফোর্স মার্চ। ঘুম নাই, খাওয়া দাওয়া নাই, হলো কি হলো না, হয়েছে খাওয়া দাওয়া, তবে হলো কি হলো না ওইটা নিয়ে চিন্তা না, 3 দিনের ভেতরে এখানে পৌঁছতে হবে। এবং ঢাকার পার্শ্ববর্তী জায়গায় আমরা পৌঁছে গেলাম। পৌঁছে গিয়ে আবার একটা প্ল্যানিং করলাম, now how to enter Dhaka. একটা ট্রুপ মাহবুব জামানের নেতৃত্বে গজারিয়া যাওয়ার জন্য ছোট একটা অংশ আমরা ওই দিক দিয়ে গেল, আর মেইন অংশটা আমাকে নিয়ে আমার নেতৃত্বে এই বুড়িগঙ্গা পার হয়ে কেরানীগঞ্জ ভেতরে গিয়ে বুড়িগঙ্গা পার হয়ে ঢাকায় প্রবেশ করবে। That was the plan. এবং এইটা শেষ মুহূর্তে, শেষ দিনে কি বলে 16ই ডিসেম্বর রেডিওতে খবর আসলো আত্মসমর্পণ করিয়েছে।
হুম হুম।
17 তারিখে আমাদের অপারেশন ঢাকা মার্চ শুরু করার কথা এটা।
আচ্ছা আচ্ছা।
তা আমরা তো দেখলাম যে 17ই মার্চ এখন রাত্রি, সবাই বললো এখনই চলো। রাত্রেবেলা ইট ওয়াজ ডেঞ্জারাস, কেননা কোথায় চোরাগুপ্তভাবেই আছে আমরা তো রাত্রে বুঝতে পারবো না, এবং ঘুটঘুটে অন্ধকার ছিল তখন। আমরা ঠিক আছে একটু ওয়েট করো, সূর্য ওঠারও আগে আমরা রওনা করে দেবো। That is what we did. পার হয়ে শহীদ মিনার বিধ্বস্ত হয়ে গেছে, ওইখানে যে প্রথম যে শপথ গ্রহণ করে যে ট্রুপসটা, আমার সৌভাগ্য যে আমি সেখানে ছিলাম। এইভাবে কিন্তু আমরা ওই সময়টা করেছি।